শেরপুরে মাইক্রোবাস, মোটরসাইকেল ও ব্যাটারি চালিত অটোরিকশার ত্রিমুখী সং*ঘ*র্ষে শিশুসহ দুজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ৬ জন। শনিবার রাতে সদরের অষ্টমীতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জোবায়দুল আলম জানান, শেরপুর জেলা শহর থেকে দ্রুত গতিতে একটি মাইক্রোবাস জামালপুর যাচ্ছিল। এ সময় সদরের অষ্টমীতলা এলাকায় আসলে প্রথমে একটি ব্যাটারি চালিত অটোরিকশা ও পরে আরেকটি মোটরসাইকেলকে চাপা দেয়। এতে মোটরসাইকেলের যাত্রীসহ ৮ জন আহত হয়। পরে আশেপাশের লোকজন আহতদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক মোটরসাইকেলের দুই আরোহী শিশু রনি ও গৌরবকে মৃত ঘোষণা করেন। আর গুরুতর আহত অবস্থায় শুভ নামে একজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বাকিদের সদর হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে দুর্ঘটনার পর মাইক্রোবাস রেখে কৌশলে দ্রুত পালিয়ে যায় মাইক্রোবাসের চালক ও যাত্রীরা। এই ঘটনায় পরবর্তী যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে OC. Jannatul Afsana, Channel Bangla.